Tanvir একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র, পড়াশোনায় ভালো, কিন্তু তার ভেতরে সবসময় এক ধরনের কৌতূহল কাজ করে অজানা আর রহস্যময় জিনিসের প্রতি। কয়েক সপ্তাহ ধরে তানভীর কিছু অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করে। প্রতি রাতেই সে দেখতে পায় পুরনো একটি বাড়ি। বাড়িটার জানালায় দাঁড়িয়ে আছে রহস্যময় একটি মেয়ে। মেয়েটি হাত নাড়িয়ে তাকে যেন ডাকছে। একদিন রাতে সাহস করে তানভীর স্বপ্নের বাড়িটা খুঁজতে বের হয়। আশ্চর্যের ব্যাপার, সে হুবহু সেই জায়গাটা খুঁজে পায়। দরজা ঠেলে ভিতরে ঢুকতেই ভয়ের সাথে শুরু হয় রহস্য। দেয়ালে ঝোলানো ছবিতে দেখতে পায় সেই মেয়েটিকে। সে আসলে পঁচিশ বছর আগে হারিয়ে গিয়েছিল। ধীরে ধীরে তানভীর টের পায় মেয়েটি আসলে আত্মা নয়, বরং অতীতে ঘটে যাওয়া এক ষড়যন্ত্রের শিকার, যে সময়ের ফাঁদে আটকে আছে। তানভীর কি পারবে মেয়েটিকে মুক্ত করতে, নাকি সেও আটকে যাবে এই ছায়ার শহরে? তো গাইস, সম্পূর্ণ গল্পটি শুনতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করো আর বেশি বেশি কপি লিঙ্ক করে দিও।